না, ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার লাগবো।
বুড়ি তোর ভাবি তেলের মধ্যে বাইজা লেবু দিয়ে খাইব।
হ্যাঁ, বুড়িটাও তোকে লাগবো, তোর সাইড ঠ্যাঙ্গও তোকে লাগবো, তোর এই সব খাইয়া লাগা লাগতো না গরু কোরবানি দেওয়া। এ কই যাস?
না বুড়ি লাগে তো গো, কলজা লাগে তো গো, সবই লাগে তো গো।
গরিবের যে বন্ধকটা দিবি সেটার ভিতরে আমগো গোস্ত আছে।
না কুরবানি দিয়ম, আল্লাহ দিলে আনাম গরু কুরবানি দিয়ম। কুরবানি দেওয়ার সময় গেছে গা, আমরা কি মানছি না অর্ধিকা অর্ধিকা গরু কুরবানি দিয়ম? এ নাইম কই রে তুই?
এলাকায় মাইক মাইরাইছি, কোরবানি দিমু, মানুষের শুনাই দেবো না।
হ্যাঁ তুই ঠিক আছস, তুই একটা কামের কাম করছস, আরেকটা যে আছে সেটা কই গেছে?
কি হইছে, ডাক্তার কি লিগা?
দেখ দেখ ফসামিকাটার অবস্থা দেখ, শরীর তো লড়ে তো লড়ে না। এমনিতে আমরা তিন ভাই দেশে থাই আর চার ভাই বিদেশে থাই। আমরা এই তিন ভাই কি পুরা এলাকার মানুষের জানাইতে পারুম যে আমরা আনাম গরু কোরবানি দিয়াম?
কুরবানি দিবেন ভালো কথা, এটা কি মানুষের জানানোর দরকার আছে?
হন আমরা সাত সাতটা ভাই, আমরা কি মানুষের লগে শেয়ারে কোরবানি দিতে যাইম? আমরা সাত ভাই আনাম একটা গরু কোরবানি দিও। আমগো ভাই দিকে বিদেশ থাকে না, সেই পুরো টাকা আমার ফাটিয়ে দিছে। আর জিজ্ঞা আঙ্গো মতলব ব্রিজের তলে কাগজটা হয় না, সেই গো টাকা ফাটিয়ে দিছে। আর জিজ্ঞা সাতপুর ওই যে চা দোকানদারি করে না, সেই গোটিয়া ফাটিয়ে দিছে। আরেকটা ওই যে সিলেট আছে না, ওই যে রিক্সা চালায়, সেই গোটিয়া ফাটিয়ে দিছে। আমরা সাত ভাইয়ে জলজন্ত একটা জীবিত পানি কোরবানি দিয়ম, আমরা কেউ লোকে শেয়ার টেয়ার দিতে পারতাম না।
আমরা সাত ভাই কোরবানি দিমু, সাত শেয়ারে কোরবানি দিমু। ভাই যদি আরেকটা থাকতো আর শেয়ারে কোরবানি দিতাম, বাঘ আরেকটা বাড়তো, এটাও কম লাগতো।
ও আমিও তো পাশের বাড়ির রহিমুদ্দিনে কইছিলাম যে আট চেয়ারে কোরবানি দিই, হ্যাঁ কইলো নাকি আট চেয়ারে বিলে কোরবানি হয় না নাকি?
কুরবানি গরুই কিনছেন না আপনারা, এখন যা শুরু করছেন মানুষ শুনলে তো আপনাকে মো স্যাপ দিব।
এটা এক লাইন বেশি বুঝি, মানুষে যাতে না জানে, মানুষে শুনলেই তো আমাকে ভালা।
তুই ঠিক আছ, নাস্তা না খাইতে খাইতে দশ গ্রামে জানিয়ে দিছ, তোর মতো লোক আর পাওয়া যায় না রে। আমরা সাত ভাই মিলা ভাবতাছি আনাম গরু কোরবানি দিও, আর এটা গরু হইয়া রইছে।
মরাটা খালি হুইয়া দেয়, এটারে খালি খাওয়ান দেয়, এটা খালি হুইয়া হুইয়া খায়।
আয় আমরা বাজার যাই গরু দিকে।
তুই এন্ডা যা, আমি এন্ডা যাই। ভাই রাত পর্যন্ত মাইকিং করবেন, শেষ না হওয়া পর্যন্ত আইবেন না।
আরে বেড়া আমার ভিতরে কোনো আনিষ্টামি নাই, আমি যতক্ষণ শক্তি থাকবো অতক্ষণই মাইকিন করুম। এমন ভাই মাইকিন করুম পুরো আমরা সাত ভাই আনাম গরু কোরবানি দিতেছি, পুরো আমার এলাকা মাইকিন করে ভরেলাম।
যাই কোরবানি গরুটা দেখাই, কাঠটা কত বড়।
এই কই যাস?
কোরবানির গরু দেখতে যাই।
হ্যাঁ ঘুরে ঘুরে কোরবানি গরু তখন ভালা, আর আমগোড়া আমরাও কোরবানি দিতেছি বুঝছস, আমগোড়া দেখতে কিন্তু মিস করিস না।
কি কোরবানি দিবেন এবার?
তুই এটা কি কইলি রে? কোরবানি না দেখে আমরা থাকতে পারি? আমরা তো প্রতি বছরই কোরবানি দিই। হ্যাঁ এবার আমরা সাত ভাই পুরো আনাম গরু কোরবানি দিও
কি ভাই, আপনার কি সাত ভাই সাতটা করে কোরবানি দিবেন?
ভাবতাছি। এবার আমরা কেউ লগে মিশতাম না, আমরা সাত ভাই মিললা একটা আনাম গরু কোরবানি দিয়ম মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়া।
কি বাজারে অর্ধেক গরু পান না, অর্ধেক গরু পাইলে রান্না করলে ভালোই তো।
হ্যাঁ, আমরা অত ছোট লোক না, আমরা সাত ভাই মিল্লা আনাম একটা গরু কোরবানি দিম। তুই মানুষের এটা কইস যে অমুকেরা সাত ভাই আনাম গরু কোরবানি দেয়।
হুম, সাত ভাই মিললে পঞ্চাশ হাজার টাকা একটা গরু কোরবানি দিবেন, এটা তো কর মতোই, না করলে কি হয়?
হ্যাঁ কইস। আর ইয়া কাছে বিকালে মারা আফরিস, আমরা একটা কি কালার গরু কোরবানি দিমু এটা পুরো এলাকা লয়া, আর কি কি কালার রঙের গরু দিমু এটা পুরো সবাই লয়া বমু, বুঝছস? তুই এনা আফরিস।
এ কাকা, সাত ভাই মিল্লা গরু কোরবানি দিতাছি, দোয়া করেন। এ কাকি, সাত ভাই মিল্লা গরু কোরবানি দিতাছি, সরকারি বন্ড পাইবেন, চিন্তা করেন না, আমার তো দোয়া টোয়া করেন।
কুরবানি দিব ভালো কথা, এই রোদের মধ্যে দরকার আছে মাইকিন করণের? বুঝি না মানুষের হনে কোনো লাভ আছে?
আশেপাশে যত মানুষ আছে সবাই রে কুয়া শেষ, এখন বাসায় যায় কি রঙের গরু কিনি এটা চিন্তা করা যায়। কে তুই দিকে বসে রইছিস ভাই কই?
এই ভাইয়ের খবর কি আমি রাহি? বাইতে দিয়ে আইছি, এই তুই অনেক আলসামি লাগছে। কি জানি কইছে কার বালে ঘুরতাছে, এই খবর কি আমি রাহি?
হ্যাঁ, আমরা সাত ভাই মিল্লা আনাম গরু কোরবানি দিম, বুঝছস? এই তোরা নাকি এত কোরবানি দিমু, কোনো খবর টবর আসেনি তো গো? আনাম গরু কোরবানি দিম ঠিকই সবাই কইছস?
আপনার কো আপনার যায় কোন গা, আমি কইতে মইতে পারতাম না।
বড়টার কথা বাদ দেন, এখন কি রঙের গরু কিনবেন এটা কন।
রং তো একটা পছন্দ করলে তোর ভাবি কইছে এবার কা গোলাপি রঙের গরু কোরবানি দিতে।
আরে গোলাপি রঙের গরু হয় নাকি?
আমি তোর ভাবির বাইরে যেতে পারতাম না, তোর ভাবি কইছে গোলাপি কালার রঙের গরু গোলাপি কিনতেইব, নাহলে তোর ভাবি গোস্ত খাইতো না।
আরে গোলাপি রঙের গরু নাই তো, আমার বউ কালা গরু পছন্দ করে, কালাই গরু কিনতে হইব।
তোর বউ কাইল্লা, গরু পছন্দ করে কাইল্লা, তোরা সব দিয়ে দিল কাইল্লা।
যা যা, কোরবানি দিতাম না, সব হেগো পছন্দ।
এ এদিকে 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 বিদেশ ফোন দিতেছি। হ্যালো ভাই, ওই হান তো কোরবানি দিও বুঝছেন, তোমার ভাবি কইছে গোলাপি রঙের গরু কোরবানি দিতে। হ্যাঁ লালডা, হ্যাঁ হ্যাঁ দেন বারো কালার গরু কোরবানি দেন, পঞ্চাশ হাজার টি দিয়া লালডা এক একজনকে কালাটা একজনকে গোলাপিটা। না না হইতো না, আমার বউ পছন্দ করছে গোলাপিটা, গোলাপি দিতেইব। কি লালটা তো আপনারা দেন পঞ্চাশ হাজার টাকা দশটা গরু কোরবানি দেন দান।
সাদা গরুটা মনে হয় বেশি সুন্দর হইতো।
আমি এলো তোকে ব্যাকের বড় ভাই, আমার বউ একটা গোলাপি রঙের গরু পছন্দ করছে, তোরা এটা শুনছে আর সেট করে উঠতেছ, একজনে সাদা কিনবি গোলাপি কিনবি কালা কিনবি, কে তোর বড় ভাবির কথা শুনুন না? আমি কই যে সেট করে দিলে গা।
জাগা তোর পছন্দ মতো জায়গা, সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা দিছি, সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা দিবি। এ সাত হাজার একশো চল্লিশ টাকা দিলে তো আমার কোরবানি তো লইলিও না।
হ্যাঁ প্রথম কেটা কইলোটা কি পঞ্চাশ হাজার টিয়ারে সাত ভাগ করলে সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া পড়ে, তোর তো কম নিতাম কি লিগা। আর একটা কাম করি, যদি তুই তো সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া দিতে চাস তাহলে একটা বারো রঙের গরু কিনি, যে সাদা কালা লাল নীল ব্যাক কালার গরু থাকে।
যা তাহলে ঠিক আছে, বারো রঙের গরুই কিনিস, তাহলে বুড়ি কি আরবি?
বুড়ি তোর ভাবি তেলের মধ্যে বাজ্যা লেবু দিয়ে খাইব
না, ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার লাগবো। এ কই যাস?
না, বুড়ি লাগে তো গো, কলজা লাগে তো গো, সবই লাগে তো গো। কে তোর ভাবি দি কলজাটা পছন্দ করছে বুড়িটা পছন্দ করছে, সেইটাও তো লাগিয়া দেখা।
ভাই আমার ফের ফাড়া দিয়েন, এটা খাইতে বিশাল স্বাদ লাগে।
হ্যাঁ ফেফড়া খাইবো, তোরা তো গরু ঘুড়ি দেওয়ান লাগে, এ সময় কইতে পারে না, হ্যাঁ আবার গরু ফেফড়া খাইবো। এই তুই আবার এমনি গর্জন মারস কা?
হ্যাঁ দুঃখকে কই যারা ভাইতে যায়, তোর তো ভাবি লাগে কে কই যারা খাইতে দিতে দিতে পারস না।
এই তোর বড় একলা মুখ আছে, আমগোবর মুখ নাই, আমগোবর খাইতো না।
এই তোকে গরু কই?
এই তুই এত ফেসাল মারিস না তো গরু বাজারেও।
এই বেশি গজন মারিস না, যেহেতু কথা তুই লিলাইছস, তাহলে গরুর ঠ্যাং সাইড দেয়া, তাহলে আমরা বাই হলো সাতটা, তাহলে এই বাঘটা কইরা ফেলা।
হ্যাঁ বুড়িটাও তোকে লাগবো, গরু সাইড ঠ্যাঙ্গও তোকে লাগবো, তোর এই সব খাইয়া লাগা লাগতো না গরু কোরবানি দেওয়ান।
কে সেইটা ওটার কারণটা কি? তোর ভাবি কইছে গরু ঠ্যাং দিয়ে নেয়ারে দেখাইবো, আমি আরো আড়াই না দিছি, সেইটা ওটার কারণটা কি?
সৎ ভাই এটা তো আমাকে ভাবি না, এটা ষোলো গ্রাম মিশিং, এটা দিতেই নাই দিতেই নাই।
আমি তো গোলা কোরবানি দিতাম না, তোকে বুড়ি লাগে, কয়দা লাগে, গুদ্দা লাগে, ঠ্যাং লাগে, সব লাগে, তো তোরাই কোরবানি দে, তোরাই খা গিয়া।
হ্যাঁ হুদাই লারা মারে। এই এদিকে আয়ন, ঠ্যাংরা নিয়ে নিয়ে এদিকে আয়ন।
এই তোরা তখন গরুই কিনস নাই, একজনের ঠ্যাং নিতে যাস, একজনের ফেরি নিতে যাস, তোর তো কোরবানি হইতো না।
এই তোরা তো জল কা, আমরা বুড়ি খাম ঠ্যাং খাইম। হ্যাঁ কিনা দে গিয়া তোরা দিয়া খা।
এরা সাত ভাই কোরবানি দিতে গিয়া এলাকাটাই তুলে লাইতেছে।
এই সাবধানে কথা কইস, গরিবের যে বন্ধকটা দিবি সেটা আমগো গোস্ত আছে।
ওরা যা শুরু করছে অগদল এখন থামানো যাইতো না।